বেগানা পুরুষকে দেখে পর্দা করে না, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না। আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়। আবাবিল পাখি। আমি মনে করি আমি হুজাইফা, আমাকে এই ক্যানিং এই সাইডের লোকজন চেনে, আমি এইদিকে এসে যদি অন্যায় করি, গোনা করি, তাহলে লোক দেখলে খারাপ বলবে, লোকে দেখলে মানুষে খারাপ বলবে, এই চিন্তা ভাবনা করি। কিন্তু না, আজকে আমি যদি আমি যদি ওই সমুদ্রের তলায় গিয়ে তার ভিতরে যদি সড়ং করে গিয়ে যে আমি নিজের পাপ যদি নিজে করতে থাকি, আল্লাহর চোখ থেকে আমি কিন্তু ফাঁকা যাব না, আমি সব জায়গায় ধরা পড়বো। এই এই চিন্তা ভাবনাটা আমাদের সকলকে করা দরকার, তাহলে আমরা পাপ থেকে বিরত থাকবো। এই গজলটার মাধ্যমে আছে আমার মা বোনেরা অনেকজনা দেখবেন এখন স্টাইলিশ মানে স্টাইলের যুগ, আমরা দেখবেন গাড়ি করে যাচ্ছি, এইদিকে ইমাম মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, আমরা কিন্তু মাথায় কাপড় দেওয়ার কথা খেয়াল করি না। কিন্তু এই দুনিয়াতে এই কাল কিয়ামতের ময়দানে সেই সব মহিলাদেরকে কি হবে, কবি সেই সম্পর্কে কয়েকটি কথা লিখেছেন, আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে, মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। মা আমিনা ও মা, মা আমিনার চাঁদের কোনা দাই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। এই দুনিয়াতে আমরা ভুল করি, অন্যায় করি, মনে করি কাল কিয়ামতের ময়দানে আমরা হয়তো আল্লাহ পাক দেখতে পাচ্ছে না। আপনি মনে করছেন আমি কিছু বলবো না, সেখানে দেখানো হবে না। আপনার এই চোখের পাতা সেদিন সাক্ষী দেবে, আপনার এই হাত সাক্ষী দেবে আপনি কার উপরে অত্যাচার করেছেন। এই দুনিয়াতে যা যা আপনি যে যেটার দ্বারা যে অঙ্গের দ্বারা আপনি করবেন, কাল কিয়ামতের ময়দানে আপনার জবানকে বন্ধ করে দেওয়া হবে। আর সেই দিন এই হাত সাক্ষী দেবে, চোখ সাক্ষী দেবে, এই জিভ তোমার সাক্ষী দেবে। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। চোখের পাতা বন্ধ কথা, চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন, আমায় পাপে ভুক্ত করে কাটা তোরা দিন। হাতের আঙ্গুল ভাঙবে রে ভুল হারাম খেয়েছিস, হাতের আঙ্গুল ভাঙবে রে ভুল হারাম খেয়েছিস, বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস, বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছিস। এ কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি, তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিসনি। জিভে থাকবে বড়শি গাথা, বলতে পারবে না তুই কথা। কিরামানার কাতেবেন হিসাবের খাতা খোলে, কিরামানার কাতেবেন হিসাবের খাতা খোলে, নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরেছিলে, নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরেছিলে। আমরা যারা মাথায় কাপড় দিই না, আজান হলে বিশেষ করে, এখন তো এমনি সময় দিই না দিই না, আজানের সময় আমরা লক্ষ্য করি না। তো সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। এলো রে ভাই শেষ জামানা, আসছে কঠিন দিন, এলো রে ভাই শেষ জামানা, আসছে কঠিন দিন। মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন, মুসলমানের মেয়েরা হয়েছে পর্দাহীন। বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষের মুখ দেখিতে মানা, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না, বেগানা পুরুষকে দেখে পর্দা করে না। আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আজান হলে যে মেয়েরা কাপড় দেয় না মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়, আবাবিল পাখি মারবে ঠোকর সেই মেয়েদের মাথায়। মাথার ঘি তোর খাবে খুলে, হাসবে শয়তান তুলে তুলে। নবীর বেটি মা ফাতেমা হেফাজতে ছিলেন, নবীর বেটি মা ফাতেমা হেফাজতে ছিলেন। স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে, স্মরণ করো তাহার কথা মা বোনেরা মিলে। মা আমিনার চাঁদের কন্যা দাই হালিমার কোলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে, মক্কা দেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে। এবার আমাদের পরবর্তী শিল্পী।